বন্ধুরা, আপনি কি অনলাইন ট্রেড করে ইনকাম করতে চান, কিন্তু ক্যাসিনো বা গ্যাম্বলিং সাইটে টাকা হারিয়ে ক্লান্ত? আজ আমি আপনাদের দেখাবো কিভাবে XM trading প্ল্যাটফর্মে বিনিয়োগ করে আসলেই লাভ করতে পারেন। বিকাশ, নগদ দিয়েই সহজে ডিপোজিট করে শুরু করুন। এক্সএম হল বিশ্বের অন্যতম জনপ্রিয় এবং ট্রাস্টেড ট্রেডিং প্ল্যাটফর্ম। এখানে আপনি ফরেক্স, গোল্ড, ক্রিপ্টো ও স্টক মার্কেটে ট্রেড করতে পারেন। এই সাইটটি দুই হাজার নয় সাল থেকে কাজ করছে এবং লাখ লাখ ট্রেডার এখানে ইনভেস্ট করছে। সবচেয়ে বড় বিষয় হল, এক্সএম কোনো ক্যাসিনো নয়। এখানে ভাগ্যের উপর নয়, বরং আপনার জ্ঞান ও মার্কেট অ্যানালাইসিসের উপর নির্ভর করে আপনি লাভ করবেন। অর্থাৎ এখানে আপনি সত্যিকারের ইনভেস্টর, গ্যাম্বলার নন। এক্সএম এ ইনভেস্ট করলে আপনি কয়েকভাবে লাভবান হতে পারেন। প্রথমত, আপনি ডেমো অ্যাকাউন্ট খুলে একদম ফ্রি প্র্যাকটিস করতে পারবেন। দ্বিতীয়ত, এক্সএম আপনাকে প্রায়ই welcome bonus দেয়। তৃতীয়ত, সঠিক অ্যানালাইসিস করলে প্রতিদিনই আপনি প্রফিট তুলতে পারবেন। তাহলে কেসিনোতে ভাগ্যের উপর নির্ভর না করে এক্সএম এ নিজের স্কিল ব্যবহার করে ইনকাম করুন। এক্সএম এর মোবাইল অ্যাপ বা মেটাট্রেডার, মেটাচার্ম পাঁচ সফটওয়্যার ওপেন করুন। আপনি যেই কারেন্সি পেয়ার বা গোল্ডে ট্রেড করতে চান, সেটি সিলেক্ট করুন। মার্কেট চার্ট দেখে অ্যানালাইসিস করুন, উপরে যাবে নাকি নিচে। তারপর বাই বা সেল বাটনে ক্লিক করে ট্রেড ওপেন করুন। মনে রাখবেন, ট্রেডিং মানে ভাগ্য নয়, এটা শেখার বিষয়। তাহলে ধীরে ধীরে শিখে, প্র্যাকটিস করে, জ্ঞান দিয়ে ইনভেস্ট করুন। বন্ধুরা, কেসিনোতে টাকা হারানো বন্ধ করুন। তার বদলে এক্সএম ট্রেডিংয়ের মাধ্যমে জ্ঞানকে ইনভেস্টমেন্টে পরিণত করুন। যদি XM trading শুরু করতে চান, নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে অ্যাকাউন্ট খুলে নিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওপেন অ্যাকাউন্ট এ ক্লিক করে আপনার নাম, ইমেইল ও ঠিকানা দিন। অ্যাকাউন্ট ভেরিফাই করার পর লগ ইন করুন। এখন টাকা ডিপোজিট করার পালা। এক্সএম বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংক ট্রান্সফার সব সাপোর্ট করে। ডিপোজিট অপশনে গিয়ে আপনার পছন্দের মেথড নির্বাচন করুন, যেমন বিকাশ। যে অ্যামাউন্ট ডিপোজিট করবেন তা লিখে কনফার্ম করুন। তারপর নির্দিষ্ট নম্বরে টাকা পাঠিয়ে দিলেই ব্যালান্স সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে।